আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোন জায়গাতে এখন। এই সুন্দর শ্যামল সবুজ এই জায়গা দেখে আপনারা অবশ্যই আন্দাজ করতে পারছেন আমরা কোথায়। আমরা পবিত্র মদিনাতুল মুনাওয়ারাতে আমরা একটা খেজুরের বাগানে এসেছি। আপনারা দেখেন আমাদের হাজী সাহেবরা এখানে এসেছে। আমাদের সাইদুর রহমান মাওলানা মুফতি সাইদুর রহমান হুজুর তিনি আছেন আমাদের সাথে। এরপরে আমাদের আরও হাজী সাহেবরা এসেছেন এখানে, তারা খেজুর দোকানে গেছেন অনেকেই, এই খেজুরের বাগান তারা ভিজিট করছেন। আল্লাহ তাআলার কি নিয়ামত দেখেন প্রিয় ভাইয়েরা আমার, গাছ ভর্তি খেজুর, এক একটা খেজুরের গাছে আমার তো মনে হয় যে পঁচিশ থেকে তিরিশ কেজি বা আরো বেশি খেজুর হবে। হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশ কেজি এগুলো এক একটা গাছে খেজুর নামে। আলহামদুলিল্লাহ। খেজুরের গাছগুলো দেখেন সারি সারি কাদি কাদি
হ্যাঁ, বেশি হয় কেঙ্গা পঁচিশ কেজি।
খেজুর ধরে আছে।
এই যে এই এই গাছটা খেলে কত খেজুর আধারে বাজারে, এক একটা বাজার পাঁচ কেজি করে।
হ্যাঁ, এবং একটা ভালো আয়ের উৎস সৌদি আরবের। খনিজ সম্পদ তো আছেই, এর সাথে এই খেজুরও একটা ভালো আয়ের উৎস, অর্থকরী একটি ফসল। এবং আমাদের হাজী সাহেবরা এখানে এসেছেন। এখানে চা এবং কফি গাহোয়ার দোকান আছে। এখানে এসে অনেকেই চা কফি গাহোয়া এখানে নিচ্ছেন, পান করছেন। এবং ভিতরে আপনাদেরকে একটু একটা বিষয় বলি, ভিতরে বেশ অনেক খেজুর, ভিতরে অনেক খেজুর এখানে। আপনাদেরকে একটি আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় আড়তে ঘি মঙ্গা। প্রিয় দেশবাসী, এইখানে অনেক খেজুর থাকলেও এটা মদিনা মোনাওয়ারার বাগানে, যেহেতু বাগানের দাম সবচেয়ে বেশি, আর বাহিরে মার্কেট থেকে যদি কেনেন, দোকান থেকে একদম কম প্রাইসে কেনা যায়। অনেক খেজুর।
জৈতুন তেল আছে, দেখছেন আপনারা। এখানে আমাদের রেজাউল ভাই এবং ভাবি হ্যাঁ খেজুর কিনছে, চকলেট।
এই খালি আমবারটা একটু সস্তা দেখতেছি, আমি দেখছি বারো টাকা,
হ্যাঁ, এখানে কত বলে? দশ টাকা। ওখানে বারো দিয়ে নিচ্ছেন, তাহলে দুই রিয়াল কম আছে,
কালগুলো বেশি।
আরগুলো বেশি। আচ্ছা আচ্ছা, আমাদের সান্না ভাই বলছেন, বগুড়ার কৃতি সন্তান, যে একটা খেজুরের দাম একটু কম আর বাকিগুলো মার্কেটের চাইতে বেশি। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের হাজিদেরকে নিয়ে এসেছি। আপনারা দোয়া রাখবেন, ইউনাইটেড হজ্জ গ্রুপ এইভাবে আপনাদের যেভাবে সেবা দিচ্ছে, এভাবে যেন আমাদের বাকি গ্রুপগুলোকেও আমরা সেবা দিতে পারি। আমাদের দুই হাজার ছাব্বিশ সালের হজ রেজিস্ট্রেশন চলছে এবং ওমরার গ্রুপ প্রত্যেক মাসে আমাদের ওমরা গ্রুপ আমরা পরিচালনা করে থাকি। দেখেন আমাদের হাজি সাহেবরা এখানে হিসাব করছে এবং খেজুর নিয়ে গবেষণা করছে আমার এই মাস্টার সাহেব। হ্যাঁ, এই যে আমাদের হাজি সাহেবরা এখানে খেজুর খাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন প্রিয় দেশবাসী, আপনাদের জন্য দোয়া রাখি। এই সুন্দর ভূখণ্ডে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুক। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এই ভূখণ্ডে আসার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর আমাদের জন্য দোয়া করবেন। ইউনাইটেড হজ্জ গ্রুপ জয়পুরহাট অফিস, সদর রাস্তা, বাটারমোড়, জয়পুরহাট, এবং বগুড়ার অফিস নদী বাংলা কমপ্লেক্স, সাতমাথা, নদী বাংলা কমপ্লেক্সের আটতলায়। আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আবারও আপনাদের সাথে আমাদের কথা হবে ওয়াদিয়ে জিনে গিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।